জেলে অনুব্রত মণ্ডল আর শতাব্দীর সমর্থনে দেওয়াল লিখনে তিহার প্রসঙ্গ। তিহারে বসেই খেলা হবে, তৃণমূলের দেওয়াল লিখনে উল্লেখ। বীরভূমে শতাব্দী রায়ের সমর্থনে দেওয়াল লিখনে এই বার্তা।
খেলা হবে বলতে গেলে আক্ষরিক অর্থেই যেমন আমরা বলি যে ভগবান অন্তরাল থেকে আমাদেরকে সাহায্য করছেন, ঠিক তেমনি উনি তো তিহার থেকে সশরীরে এখানে আসতে পারবেন না, তার শুভেচ্ছা, তার শুভকামনা, তার আশীর্বাদ নিয়েই কর্মীরা ঝাঁপিয়ে পড়বে এবং তার অনুপ্রেরণা দিয়ে আগামী দিনে নির্বাচনে জয়লাভ করবে তারা।
দেখুন, তিহারে বসেই খেলা হবে যে কথা লেখা আছে, বাংলার মানুষ তৃণমূল বিরুদ্ধে খেলা করবে এবং আগামী যে নির্বাচন আছে নির্বাচনে তৃণমূলকে পরাস্ত করবে। যদি তিহারে বসেই খেলা হবে বলেন, তাহলে অনুব্রত মণ্ডলের ছবি কোথায়? আজকে তাকে এত ভয় করছে কেন তার দলের নেতৃত্ব? কাজল শেখ তাকে আজকে সরিয়ে দিয়েছে। অনুব্রত মণ্ডলের গোষ্ঠীদের আজকে কাজে লাগানো হচ্ছে না। আজকে যেভাবে গোষ্ঠীদ্বন্দ্ব তৃণমূলের মধ্যে আছে, আগামী দিনে ভারতীয় জনতা পার্টি একমাত্র বিকল্প Birbhum জেলাতে।
জেলে অনুব্রত মণ্ডল আর শতাব্দীর সমর্থনে দেওয়াল লিখনে তিহার প্রসঙ্গ। তিহারে বসেই খেলা হবে, তৃণমূল কংগ্রেসের দেওয়াল লিখনে ইঙ্গিতপূর্ণ বার্তা। তিহারে থেকেও বীরভূমের ভোট ময়দানে অনুব্রত ছায়া। আর এ নিয়ে বঙ্গ বিজেপির মুখপাত্র শমীক ভট্টাচার্যের বক্তব্য শুনব।
তৃণমূল তো সর্বত্র সন্ত্রাস করবার চেষ্টা করছে, এর মধ্যে তারা খুনও করেছে, বাড়িতে আগুন লাগিয়েছে, মহিলাদের এমন আতঙ্কিত করেছে একজন পঞ্চায়েতের নির্বাচিত জনপ্রতিনিধি সারা রাত জঙ্গলে আশ্রয় নিতে বাধ্য হয়েছিলেন। তৃণমূলকে তো মানুষ প্রত্যাখ্যান করেছে, একটা ভয় আতঙ্কের আবহ তৈরি করে তারা নির্বাচন করতে চাইছে, কিন্তু কোনো লাভ হবে না। কয়েক সপ্তাহ অপেক্ষা করুন, পুরো পরিস্থিতিটা বদলে যাবে। অনুব্রত মণ্ডলের থাকাকালীন তো বিজেপির কর্মীকে প্রকাশ্যে পিটিয়ে খুন করা হয়েছিল। তা এখন Shatabdi Roy তার প্রতি আনুগত্য এবং কৃতজ্ঞতার কারণে আরেকজন বিজেপি কর্মীকে পিটিয়ে খুন করতে পারে।
বাংলার আওয়াজ, বাঙালির আবেগ। Zee 24 Ghanta।